ডেলিভারি দেওয়ার জন্য আমি যেভাবে সতেরোটা ফালুদা রেডি করলাম সেটার ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। খুব সহজ করে দেখিয়েছি। তো এই ফালুদাটা একজনা অর্ডার দিয়েছিল, সতেরোটা ফালুদা, সেটা রেডি করলাম। তো চলুন কীভাবে রেডি করেছি সেটা দেখিয়ে দিই। তো প্রথমে এখানে আমি হাঁড়িতে বেশ কিছুটা পানি দিয়ে গরম করে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে বড় সাবুদানাগুলো যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়েছি, এখানে দেড় কাপের মতো। এখন হচ্ছে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। সাবুদানা ভালো না হলে কিন্তু আপনার এই এক কাপের থেকে একটু বেশিটাও কিন্তু অত বেশি হবে না, কমে যাবে। তো এই যে আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি। কিছুটা সিদ্ধ হওয়ার পরে এখানে স্টিকি নুডলসগুলো কিছুটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে আমার এটা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, সব কিছু খুব ভালো মতো হয়ে গিয়েছে, সাবুদানাটাও স্বচ্ছ হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে আমি পানি ঝরিয়ে তারপরে একটু ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি প্রায় দুই লিটারের মতো দুধ নিয়েছি। আর এখন হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এতে করে এর টেস্টটাও বেড়ে যাবে। চাইলে এর গুঁড়া দুধের পরিমাণটা আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। এখন হচ্ছে দুধটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি চিনি দিয়ে দেব পরিমাণ মতো। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা কিন্তু কম বেশ করে দিয়ে নিতে পারবেন। আর দিয়ে দেবো লবণ স্বাদ মতো, খুবই সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেবো, তাহলে হচ্ছে টেস্টটা খুবই ভালো আসবে। এখন চিনি দিয়ে দিচ্ছি এক কাপের মতো এখন এখানে। তো চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে কিন্তু দিয়ে নিতে পারবেন। তো নেড়ে চেড়ে এটাকে আমি জাল করে নিচ্ছি বেশ কিছু সময় ধরে। তো এটাকে এখন আমি এর ভিতরে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এভাবে নেড়ে চেড়ে আমি আবার একটু জাল করে তারপরে হচ্ছে সেই সাবুদানাগুলো এর ভিতরে দিয়ে দেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা স্ট্যান্ডার নিয়ে নিয়েছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই যে এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটাকে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই এভাবে ফালুদা তৈরি করে আপনারা বিক্রি করতে পারবেন। তো আমার এই ফালুদাটা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করে। তো প্রতিদিনই প্রায় কিন্তু আমার দশটা করে আমি ফালুদা রেডি করি, দশটায় শেষ হয়ে যায়। তো এই যে আর একবার যারা খায় তারা কিন্তু খুবই পছন্দ করে, তারা কিন্তু রেগুলার এসে এসে নিয়ে যায় বা অর্ডার দেয়, তখন হচ্ছে বানিয়ে দিতে হয়। তো এই যে আমি খুব ভালো করে এগুলোকে একটু মুছে মুছে নিয়ে নিচ্ছি। যাই হোক, এখন এটাকে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। আর হচ্ছে আমার মনে হলো যে একটু চিনিতে কম লাগছে, সেই জন্য আরও কিছুটা চিনি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। তো বেশ কিছু সময় ধরে এটাকে একটু জাল করে নেব। আর একটু পাতলা থাকতে এটাকে নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটা ঘন হয়ে যায়।
তো আমার এটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটা আমি নামিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখন জেলিটা তৈরি করে নেব। তো আমি জেলিটা কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি, তো ওইভাবে দেখাচ্ছি না। এখানে আমি হচ্ছে আগার আগার দিয়ে দিচ্ছি পানির ভিতরে দুই চা চামচ। তারপরে হচ্ছে আমি এখানে হাইকো আগার আগারটা ব্যবহার করেছি। আর এখন এখানে আমি হচ্ছে স্বাদ মতো চিনি দিয়ে দেব। দিয়ে তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে তারপরে হচ্ছে ফুড কালার মিশিয়ে নেব। আমি হচ্ছে এখানে অরেঞ্জ ফুড কালার আর অরেঞ্জ ইমালশন আর হচ্ছে রেড ফুড কালার আর হচ্ছে স্ট্রবেরি এসেন্সটা মিশিয়ে নেব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এটাকে আমি হচ্ছে রেডি করে নিয়েছি। আর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন এই যে সাবুদানাটাও আমার খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছিল। এখন হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দেব সেই জেলিগুলো। এই যে আমি জেলিগুলো কিন্তু রেডি করে নিয়েছিলাম। এখন এই জেলিগুলো অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর কিছুটা করে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি কলা, ডালিম আর আপেল নিয়েছি। আপনারা অন্য যে কোনো ফল কিন্তু নিতে পারবেন। এখন এখানে আমি সব ফলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিক্স করে নেব। আসলে যে যেমন হচ্ছে দাম দিয়ে ফালুদাটা নিতে চাই সেই অনুযায়ী কিন্তু বানিয়ে দেওয়া হয়। যাই হোক, এখন খুব ভালো করে এটাকে মিক্স করে নিলাম। এখন হচ্ছে আমি গ্লাসে এগুলোকে রেডি করে নেব। যেহেতু দূরে যাবে তাই সবগুলো এভাবে করেই আমি রেডি করে তারপরে উপর দিয়ে পরে আমি ঢাকনা লাগিয়ে কস টেপ দিয়ে আটকে দেবো, মুখটাকে টেপ দিয়ে মুখটাকে আটকে দেবো, তাহলে আর পড়ে যাবে না। তো এভাবে করে আমি সবগুলো আগে কাপে করে নিয়ে নিচ্ছি। তো যারা নিয়েছিল তাদের খুবই পছন্দ হয়েছে। এখন উপর দিয়ে আমি হচ্ছে আইসক্রিম দিয়ে দিচ্ছি, আর এই আইসক্রিমটা আমার ঘরেই তৈরি করা, তো দিয়ে দিলাম সবগুলোর উপরে এভাবে আইসক্রিম দিয়ে। তারপরে হচ্ছে জেলি আর হচ্ছে আমি ডালিম দিয়ে দেব, সবগুলোর ভিতরে এভাবে করে দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে সেই জেলিগুলো এর উপর দিয়ে আমি দিয়ে দেব। আর এই ফালুদাটা কিন্তু আমি হচ্ছে ষাট টাকা করে বিক্রি করি, এক একটা গ্লাস ষাট টাকা করে আমি হচ্ছে বিক্রি করি, তো আমার মোটামুটি লাভ থাকেই। আর হচ্ছে আপনারা চাইলে কিন্তু এভাবে বিক্রি করতে পারেন। তো দেখা যায় নিজের আপনার কতটুকু খরচ হবে সেই অনুযায়ী আপনারা দামটা ধরতে পারেন। আমার মানে সব কিছু হিসাব অনুযায়ী আমি ষাট টাকা করেই রাখি। অনেক সময় দেখা যাচ্ছে আপনারা চাইলে কিন্তু এগুলা তৈরি করে বিক্রি করতে পারবেন এবং আপনাদের নিজের চাহিদাটা কিন্তু পূরণ করতে পারবেন, নিজের হাত খরচটা নিজেই চালিয়ে নিতে পারবেন। যেমন আমি আমার এই বিজনেসটা দিয়ে আল্লাহর রহমতে আমার নিজের হাত খরচ এবং সংসারও আমি খরচ দিতে পারি। যাই হোক, তো এখন উপর দিয়ে কিছুটা আপেল আর ডালিম দিয়ে দিচ্ছি। তো এভাবেই আমি সবগুলো এখন রেডি করে নেব। আর এই ফালুদাটা চলে যাবে রামপুরাতে।
তো আমি এখন রেডি করে রাখছি, আমার হাজব্যান্ড আসলে ও হচ্ছে এগুলো নিয়ে দিয়ে আসবে। আর এটা হচ্ছে যে ভাই অর্ডার করেছিল ওনার হচ্ছে ছেলের বার্থডে ছিল, সেই সময় আর উনি আর কি নিয়েছিল এগুলা। তো এই যে আমি এখন এগুলোকে রেডি করে পাঠিয়ে দেব। তো সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঢাকনা লাগিয়ে তারপর হচ্ছে টেপ দিয়ে এটাকে বক্সে ভরে তারপরে হচ্ছে দিয়ে আসবো। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর কোন ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।